শুরু আল্লাহর নামে যিনি রহমানুর রহিম। মনে করো তোমাদের কারো খেজুর ও আঙ্গুরের বাগান আছে, যার পাদদেশে নদী প্রবাহিত হচ্ছে। বাগানটিতে তার সব সময় ফল ফলাদি আছে, আর তার সন্তান সন্ততি দুর্বল থাকতেই সে বৃদ্ধ হয়ে গেছে। এমতো অবস্থায় সে কি চাইবে বাগানটিতে একটি অগ্নিবয় ঘূর্ণাবর্ত আঘাত হানুক আর তা পুড়ে যাক? আল্লাহ এভাবে তোমাদের জন্য নিদর্শন বর্ণনা করেন যাতে তোমরা চিন্তা করতে পারো। আল কোরআন সূরা দুই আয়াত দুশো ছেষট্টি। জোলাইখা তার প্রিয় পাত্র ইউসুফ নবী আলাইহিস সালামের কে কাছে না পেয়ে তার উপর মিথ্যা ইলজাম চাপিয়ে জিন্দানখানায় রাজবন্দিতে রেখে প্রতিদিন খাওয়াতে আসতো, প্রতিদিন প্রস্তাব দিত, কিন্তু ইউসুফ প্রস্তাব প্রত্যাখ্যান করত। এই জন্য প্রতিদিন বেত্রাঘাত করত। সেখানে দুটো কয়েদি দু ধরনের স্বপ্ন দেখেছে। তারা বলাবলি করে ইউসুফ খুবই জ্ঞানী ও ঐশী জ্ঞান সম্পন্ন, তার ঐশী জ্ঞান প্রবল, স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে। গিয়ে বলে, ইউসুফ ভাই, তোমার এত জ্ঞান গর্ব সততা, প্রতিদিন বেত্রাঘাত খাচ্ছ, জোলাইখার কথা মেনে নিলে তো তোমাদের আর মারে না, পরন্তু ভালোবাসা দেবে। ইউসুফ বলল, না, ওর প্রস্তাব গ্রহণ করা হারাম, কারণ সে পরস্ত্রী, আমি পরকীয়া করতে পারবো না, এতে আমার মেরে দিক। জোলাইখার দাসী তার পিঠে প্রতিদিন তেল মালিশ করত। বলতো, দিদিমণি, তোমার পিঠে কে চাবুক মারে? বলে, ইউসুফ। সে কি, ইউসুফ তোমাকে মারে? ইউসুফ মারে মানে? এ একটা কয়েদির এত ক্ষমতা কে দিয়েছে? বলে, আমি আমি তাকে মারি, তার লাগে না, পরন্তু আমার পিঠে চাবুক লাগে। আশ্চর্য, ইয়ে আমার বিশ্বাস হয় না দিদিমণি, আমি দেখব ইউসুফ সৎ মানুষ, সে এমনটা করতে পারে না। খাওয়াতে গিয়ে দেখে দিদিমণি ইউসুফকে মারছে। দিদিমণি চলে গেলে বলে, ইউসুফ ভাই, তোমার পিঠে পিঠের চালটা আমি একটু দেখব এবং তেল মালিশ করে দেবো। জামা উঁচু করে দেখে কিছুই হয়নি। জোলাইখার জামা উঁচু করে দেখে সে সাতটা বেত্রাঘাতের আঘাত করে ইউসুফকে আঘাত করেছে, সেই সাতটি আঘাতের দাগ জোলাইখার পিঠে আছে। আশ্চর্য! জোলাইখা বলল, তুই কাউকে বলবি না, আমি ওকে যেখানে যেখানে মারি সেখানে সেখানে আমার সারা রাত যন্ত্রণা হয়। বলল, তাহলে মারস কেন?
ও আমার কথা একবারও নেয় না। আমার জিদ, আমি মেরে যাব, তবু ওকে মারবো, মরবো আমি। ওর তো কিছুই কষ্ট হচ্ছে না, তাহলে কেন মারস? কষ্ট তো তোমার হচ্ছে, নিজের কষ্ট নিজে টেনে আনছস কেন? আমি বাদশা নামদারকে বলে ওকে মুক্তি করে দেবো। জোলাইখা বলল, দাসী সাবধান, তোকে কোনো দিন আমি দাসী বলি না, তা বলে ডাকি না, ডাকি সখী সোনা বলি। বেইমানি করার চেষ্টা করবি না। তুই জানিস আমি তোকে শুলে চাপাতে পারি? কাউকে বলবি না, আমার ইউসুফ শুধু আমার। দাসী বলল, দিদিমণি বান্দার গুস্তাকি মাফ কর। জোলাইখা বলল, সখী সোনা তুই আমার একটা কথা রাখবি? একটা কেন হাজারটা কথা রাখবো বলো। শোন, তুই খাদ্য নিয়ে যা, বলবি এই এই। সখী গিয়ে বলে, ওই ছেলে খাইয়া নে, তুই কি রে হামাগো দিদিমণি রে মুখের লাগি একবারও চাইয়া দেখোস না, খালি মাটির দিকে কি দেখছস? আমার লাগি চা কথা হন, আমার দিদিমণি রে একবার দেখলে তোর মন পড়ে যাইব, আর তোরে মারবো না। ইউসুফ বলল, তবা তবা, আমি তোর দিদিমণির কেন তোর ওদিকে চাইব না। কেন কেন? সেটা হারাম। হারাম মানে? ওসব তুই বুঝবি না। এই বন্ধুরা, এই পর্যন্ত থাক ইউসুফের এই সুন্দর সুন্দর কেচ্ছা যা কোরআনে উল্লেখিত আহসানুল কাসাস। পরবর্তী স্ক্রিপ্টগুলো লক্ষ্য রাখলে আবারও এই সুন্দর কেচ্ছা জানতে পারবেন।